9,000 টাকা, মাত্র 9,000 টাকা সুজুকি ফিওরো।
মাত্র 9,000 টাকায়,
যাদের গাড়ি কেনার ক্ষমতা নেই, কত ইচ্ছা আছে, তাদেরও ইচ্ছা পূরণ করার জন্য আমরা এই গাড়িটা রেখেছি মাত্র 18,000 টাকা।
18,000 টাকা,
হ্যাঁ, এই গাড়িটার দাম রাখা হয়েছে আমরা 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা
হন্ডা অ্যাভিয়েটার, হন্ডার উপরে কোনো গাড়ি হয় না।
গাড়ি হয়।
5 ভার্সন 4, 2022-এর গাড়ি, গাড়ি
বন্ধুরা ফাইনালি তোমাদের ডিমান্ডে চলে এসেছে তোমাদের ভাই তোমাদের জন্য ব্র্যান্ড নিউ কালেকশনের ভিডিও নিয়ে। কোথায় এসেছি? Das Automobile. এখানে প্রায় 50+ স্টক দেখাবো। আর আজকের কালেকশনের স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 17,000 টাকা। 17,000 টাকার গাড়ি উপরে কি কি অফার রয়েছে, কি কি গিফট রয়েছে, কিভাবে আসবে সম্পূর্ণ বলবো তোমাদের এই ভিডিওতে। তাই বলছি ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর ফার্স্ট টাইম আমার চ্যানেল ভিজিট করলে চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করো। আর কমেন্টে জানাও কি গাড়ি লাগবে, আমি সেই সব গাড়ির ভিডিও নিয়ে আসবো। তো বেশি কথা বাড়াবো না, সামনে রয়েছে Das Automobile এর ম্যানেজারের সঙ্গে কথা বলে নেওয়া যাক। তো পেয়ে গেছি দাদাকে। দাদা কেমন আছো বলো?
ভালো।
তা বলছি আমি ফার্স্ট টাইম যেহেতু তোমার শোরুমে ভিজিট করলাম, তো আজকের কি সবচেয়ে লো প্রাইস কি রয়েছে?
লো প্রাইস ওই 17-18 হাজার টাকা থেকে সিবিজেড এক্সট্রিম থেকে স্টার্টিং আছে।
স্টার্টিং রয়েছে 17-18 হাজার টাকায়।
17-18 হাজার।
তো বলছি কালেকশনে তো দেখছি এখানে অল্প কিছু হাইলাইট করা রয়েছে, এরপরেও কি কিছু গাড়ি রয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরপরে ভেতরে গোডাউনে গাড়ি আছে, আমাদের আর একটা শোরুম আছে, আর পাশাপাশি শোরুম, বেশি দূর নয়।
আচ্ছা,
এই আমাদের ঠিকানা হচ্ছে 207 কোতরং জিটি রোড, হিন্দমোটর, হুগলি।
হুগলি
হাওড়া হোক শিয়ালদা হোক, যে কোনো জায়গা থেকে হিন্দমোটর বললেই, হিন্দমোটর স্টেশনে নামলেই টোটো অটো আসছে দাসপাড়ার মোড়। এই জায়গাটার নাম হচ্ছে দাসপাড়া, Das Automobile. দাসপাড়ায় নেমেই দাস অটোমোবাইলের শোরুম, ঠিক আছে। আর যদি কেউ আপনাদের যদি শিয়ালদা থেকে আসে, বালিঘাট স্টেশনে নামবে, নেমে টোটো অটো ধরলেই বলবে যে দাসপাড়ার মোড়ে যাবো, তাহলেই আমাদের শোরুমে আসতে পারবে, ঠিক আছে।
আসতে পারবে। তো চলো কালেকশন স্টার্ট করা যাক নাকি?
হ্যাঁ একদম।
কালেকশনে প্রথমে কি গাড়ি দিয়ে স্টার্ট করবে বলো?
প্রথমে স্টার্ট করছি হিরো হন্ডার গ্ল্যামার থেকে।
হিরো গ্ল্যামার
হিরো গ্ল্যামার, এটা 2016 সালের গাড়ি,
2016 সালের গাড়ি, কিন্তু কালার ভেরিয়েন্ট তো খুব সুন্দর রয়েছে।
খুব সুন্দর colour condition, tyre condition good condition আছে। হ্যাঁ, গাড়ির মাইলেজ বিশাল, 50 থেকে 55 মাইলেজ। এর সম্বন্ধে কাউকে বলতে হয় না গ্ল্যামার সম্বন্ধে।
গ্ল্যামার তো এতটাই ডিমান্ড ছিল BS4 এর গ্ল্যামার যে BS6 করে ফেলে এই ভার্সনটা বার করতে হয়েছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মডেলের আলাদা একটা মজা আছে, সোয়ানো ইঞ্জিনের একটা মজাই আলাদা। এই গাড়ির দাম 45,000 রাখা হয়েছে।
আলাদা। আচ্ছা,
এবার আমরা কোনো হেলমেট কিংবা কোনো কিছু গিফট টিফট দিই না, যতটা হয় অন টেবিলে আমি যতটা পারি কমিয়ে দিই।
অন টেবিলে আসার পরে ডিসকাউন্ট থাকছে
অবশ্যই অবশ্যই, হয়তো 3,000 টাকা হতে পারে, 2,000 টাকা হতে পারে, আবার 5,000 টাকা হয়ে যেতে পারে।
হতে পারে।
হ্যাঁ,
তো নেক্সট রয়েছে এখানে একটা খুবই ডিমান্ডেবল মডেল TVS rider, নতুন মডেল BS6, বলো 2023-এর গাড়ি,
গাড়ি একদম tvs এর একদম রাইডার BS6, 2023-এর গাড়ি। গাড়ি খুবই কম চলা গাড়ি, দেখতেই পাচ্ছেন গুড কন্ডিশনের গাড়ি। এই গাড়িটা মাইলেজ কাউকে বলতে হবে না, অসাধারণ মাইলেজ। গাড়ির লুকসও আলাদা, এবং গাড়ি গুড কন্ডিশনের গাড়ি আছে, 2023-এর গাড়ি, দাম রাখা হয়েছে 78,000, 78,000 টাকা।
78,000 টাকায়। এরপরে অন টেবিল কিছু থাকছে।
অবশ্যই থাকছে।
নেক্সট রয়েছে Yamaha FZS, colour variant তোমরা রাখো, ডবল ডিস্ক সিঙ্গেল ABS এর সঙ্গে তোমরা পেয়ে যাবে।
FZ
আর খুব সুন্দর কন্ডিশনেও রয়েছে দেখা যাচ্ছে।
হ্যাঁ
এখান থেকে গাড়ি নিলে কি সার্ভিসিং থাকছে?
না, সার্ভিসিং করাই থাকে আমাদের সব।
প্রত্যেকটা গাড়ি সার্ভিসিং করাই থাকে।
হ্যাঁ হ্যাঁ, একদম আপডেট করা।
তো বলো ইয়ামাহা FZS version 3টা কি দামে দেবে?
এটা 2021-এর গাড়ি, হ্যাঁ, 72,000 টাকা দাম রাখা হয়েছে।
2021-এর গাড়ি, 72,000 টাকা দাম রয়েছে,
গাড়ি কন্ডিশন খুব ভালোই আছে, ঠিক আছে।
খুব কন্ডিশন ভালো রয়েছে। নেক্সট রয়েছে Apache RTR 4V red white additional রয়েছে, ডবল ডিস্কের সঙ্গে তোমরা পেয়ে যাচ্ছ। গাড়ির টায়ার আর কালার কন্ডিশন নিয়ে তো কোনো কথাই নেই, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে, গুড কন্ডিশন বললেই পারো।
2019-এর গাড়ি BS4, 2019-এর, হ্যাঁ BS4, এটার দাম রাখা হয়েছে 65,000 টাকা।
19-এর গাড়ি 65। নেক্সট রয়েছে BS6 model Apache RTR 4V 160। গাড়ির কালার ভেরিয়েন্ট তোমরা দেখো, ডবল ডিস্ক সিঙ্গেল ABS সঙ্গে পেয়ে যাচ্ছে, ব্লু আর হোয়াইটের অ্যাডিশনাল রয়েছে, একদম গুড কন্ডিশনে রয়েছে, গাড়িতে একটা না রয়েছে আঁচড়।
2023-এর গাড়ি 85,000 টাকা দাম আছে, মাত্র 85,000, 23-এর গাড়ি।
2023-এর গাড়ি মাত্র 85, 2023-এর গাড়ি। নেক্সট
2018 সালের Activa 5G, good কন্ডিশনে আছে গাড়ি, কন্ডিশন দেখতে পাচ্ছ, কালার কম্বিনেশন খুব সুন্দর আছে।
Activa 5G
গাড়িটার দাম রাখা হচ্ছে 42,000, 42,000 টাকা। এবার আমি আর একটা কথা এর মধ্যে মধ্যে বলে দিচ্ছি, আমাদের ফাইন্যান্সও অ্যাভেলেবেল আছে, এক নম্বর। দু নম্বর হচ্ছে আমরা কোনো কিছু গিফট দিই না, 500 টাকা গিফট দিয়ে নাম কামাতে চাই না। হয়তো অন টেবিল আপনাকে 2000, 3000, 5000 টাকা অবধি আমি লেস করে দেবো অবশ্যই।
লেস করে দেওয়া হয় এখানে, মানে তেল হেলমেট দিয়ে নাম কামানো হয় না,
কাউকে 500 টাকা 1000 টাকা দিয়ে আমি বিক্রি করতে চাই না, কিন্তু যা দাম বলছি তার থেকে অবশ্যই 2-3 হাজার টাকা 4,000 টাকা কম থাকবে।
কমবে আসার পরে অন টেবিল।
হ্যাঁ একদম আসার পর। আচ্ছা, এবার জুপিটার দেখাচ্ছি, 2016 সালের গাড়ি।
চলো নেক্সট
এই গাড়ির কন্ডিশন খুব ভালো, এই গাড়িটার দাম আছে 38,000 টাকা।
2016 মাত্র 38,
হ্যাঁ, টায়ার কন্ডিশন খুব ভালো আছে, দেখে নাও, কালার কমিউনিকেশন। তারপরে একটা দেখাচ্ছি অ্যাক্টিভা আই, এটা 2015 সালের গাড়ি, গাড়ির কন্ডিশন খুব ভালো আছে, গাড়িটার দাম রাখা হয়েছে অ্যাক্টিভা, হন্ডা অ্যাক্টিভা I, ছোট্টখাট্ট গাড়ি, খুব ভালো মাইলেজ, 45 মাইলেজ। এই গাড়িটার দাম রাখা হচ্ছে আপনার 35,000 টাকা।
35।
তারপর দেখাচ্ছি BS6 Yamaha Fascino, 2021-এর গাড়ি, গাড়ির কন্ডিশন দেখে নিতে পারছো, কালার আনকমন কালার, খুব সুন্দর কন্ডিশন, কম চলা গাড়ি।
নেক্সট রয়েছে
এই গাড়িটার দাম রাখা হচ্ছে 65,000 টাকা।
65।
আর তারপর দেখাচ্ছি হিরো ম্যাস্ট্রো এজ, 2018 সালের গাড়ি, গাড়ির কন্ডিশন খুব ভালো আছে, কালারও খুব ভালো আছে, এই গাড়ির দাম রাখা হয়েছে 42,000 টাকা।
ম্যাস্ট্রো এজ 42,
হ্যাঁ, তারপরে দেখাচ্ছি 2016 সালের অ্যাক্টিভা 3G, 2016 সালের অ্যাক্টিভা 3G, গাড়ি কন্ডিশনও গুড, গাড়ি খুব ভালো গাড়ি আছে, দাম রাখা হয়েছে মাত্র 37,000 টাকা।
মাত্র 37,
তারপর এদিকে চলে এসে এবার আমরা আস্তে আস্তে গোডাউনের দিকে এগোচ্ছি। 2016 সালের অ্যাক্টিভা, 2016 সালের অ্যাক্টিভা 3G, এও গাড়ি কন্ডিশন ভালো আছে, হোয়াইট কালার, গাড়িটার দাম রাখা হয়েছে 38,000 টাকা, মাত্র 38,000 টাকা।
মাত্র 38।
তারপর আরেকটা শোরুমে নিয়ে যাব, এখানে মাইলেজেবল গাড়ি প্রচুর দেখতে পাবেন, মাইলেজের রাজা গাড়ি, যেমন গ্লামার দেখালাম একটা প্রথমে, 45,000 টাকা দিয়ে। এখানেও দেখাচ্ছি ফার্স্টে স্টার সিটি প্লাস 2019-এর গাড়ি, হ্যাঁ মাইলেজেবল, হ্যাঁ কবে তেল পড়েছে।
মাইলেজ ফুল ট্যাঙ্ক তেল ভরলে ভুলে যাবে যে কবে তেল ভরেছিলে। বলো কি দামে দিচ্ছে মাইলেজ?
এটা 2019-এর মাইলেজেবল গাড়ি, স্টার সিটি প্লাস, এটার দাম আছে 38,000 টাকা।
38 মাত্র।
একদম।
নেক্সট রয়েছে এখানে একটা সাইন
নেক্সট আছে ড্রিম ইয়োগা, হন্ডা ড্রিম ইয়োগা 110 সিসি গাড়ি, এও মাইলেজেবল গাড়ি, এটার দাম রাখা হয়েছে মাত্র 35,000 টাকা।
35,
তারপর একটা হন্ডা সাইন দেখাচ্ছি, এই গাড়িটাও গাড়ির গুড কন্ডিশন আছে, হতে পারে একটু গাড়ি পুরনো, কিন্তু গাড়ির কন্ডিশনগুলো খুবই ভালো আছে। এই গাড়িটা টায়ার ফায়ার দেখে নিন, আমরা কালার দেখে নিন, হতে পারে 2013-র গাড়ি, গাড়িটার দাম রাখা হচ্ছে 35,000 টাকা, মাত্র 35।
মাত্র 35। কন্ডিশনেই কথা আজকে।
অতটাই কথা হচ্ছে।
নেক্সট হচ্ছে এখানে পালসার 125,
পালসার 125, যেটা মাইলেজেবল গাড়ি, এটাও 125 সিসি, 50-55 মাইলেজ, গাড়ি কন্ডিশন দেখতেই পাচ্ছ, কালারের সাথে খুব সুন্দর গুড কন্ডিশন, টায়ার কন্ডিশন দেখে নাও, দুটো টায়ারই একদম নতুনের মতন ঝাঁ চকচকে। এই গাড়িটার দাম রাখা হচ্ছে 50,000 টাকা।
মাত্র 50। নেক্সট রয়েছে ওদিকে একটা tvs Victor,
বিক্রান্ত V15 2018 সালের গাড়ি, আর এই কন্ডিশন খুবই ভালো আছে, গাড়ির দাম রাখা হচ্ছে 35,000 টাকা।
আচ্ছা 35,
আচ্ছা, এবার যা দাম বলছি এখান থেকে একই কথা বারবার বলছি, আমি রিপিট করছি, অন টেবিলে অবশ্যই 2-3 হাজার টাকা কমে যাবে।
কমে যাবে। নেক্সট রয়েছে Yamaha FZS version 2,
এই আবার দেখাচ্ছি ইয়ামা FZS 2016-র গাড়ি, ভার্সন 2, গাড়িটা কন্ডিশন দেখে নাও, কালার কম্বিনেশন খুব ভালো, ইঞ্জিন তো এক দুর্দান্ত আছে, মাত্র 33,000 চলা গাড়ি। এই গাড়িটার দাম রাখা হয়েছে 42,000, 42, হ্যাঁ 42,000, আরও কমে যাবে ওখান থেকে।
50 42, 42,000 টাকা। নেক্সট রয়েছে অ্যাক্টিভা
নেক্সট অ্যাক্টিভা দেখাচ্ছি 2013 সালের গাড়ি, গাড়িটার দাম রাখা হয়েছে 28,000 টাকা।
28। নেক্সট রয়েছে
তারপর আবার দেখাচ্ছি 2011 সালের অ্যাক্টিভা, এই অ্যাক্টিভাটা দাম রাখা হয়েছে আপনার 27,000 টাকা, মাত্র 27,000 টাকা।
মাত্র 27,
হন্ডা অ্যাক্টিভা, হন্ডার উপর কোনো গাড়ি হয় না। এখানে একটা ডিসকভার দেখিয়ে দিই, 2012 সালের গাড়ি, হ্যাঁ 125, 125 সিসি মাইলেজেবল গাড়ি, এই গাড়িটার দাম রাখা হয়েছে 28,000।
125, মাত্র 28।
হ্যাঁ, তারপর দেখাচ্ছি Yamaha Alpha scooty, Yamaha Alpha, এই গাড়ি খুব ভালো গাড়ি, গাড়ি গুড কন্ডিশন দেখে নিতে পারো, কালার কম্বিনেশন খুব সুন্দর, রেড কালারের গাড়ি, এই গাড়িটার দাম রাখা হয়েছে 36,000 টাকা, 2016 সালের গাড়ি।
নেক্সট রয়েছে 36, সিবিজেড এক্সট্রিম
আবার এবার সিবিজেড এক্সট্রিম কানে চাবি যেটাকে বলা হয়, নিউ মডেলে, sporty model, sporty looks, sporty model, এই গাড়িটার দাম রাখা হয়েছে আপনার 35,000 টাকা, 2018 সালের গাড়ি।
18-র গাড়ি। নেক্সট রয়েছে
নেক্সট দেখাচ্ছে একটা উড়িষ্যা নম্বর আপনার হন্ডা অ্যাভিয়েটার, তাও আমাদের এখানে বিক্রি হয়, ওই জন্য আমার দেখাবার কর্তব্য দেখিয়ে দিচ্ছি, দেবেন না নেবেন আপনাদের ব্যাপার। এই গাড়িটার দাম রাখা হয়েছে আপনার 20,000 টাকা, হন্ডা অ্যাভিয়েটার, হন্ডার উপরে কোনো গাড়ি হয় না।
মাত্র 20,000 টাকা, গাড়ি হয় না।
আচ্ছা, পালসার 220 রোডের রাজা, রোড কিং গাড়ি, যেটাকে রয়্যাল বেঙ্গল টাইগারও বলে অনেকজন, এই গাড়িটার দাম রাখা হয়েছে আপনার মাত্র 30,000 টাকা।
পালসার 220 রোডের রাজা মনে হয়, 30,000 টাকা।
হতে পারে 2011 সালের গাড়ি, গাড়ি দেখতে পাচ্ছেন ধুলো ধারা লেগে আছে, গাড়ির কন্ডিশন খুব ভালো, গাড়ি একবার ওয়াশ হয়ে যাওয়ার পরে আর গাড়ি চিনতে পারবেন না।
নেক্সট,
নেক্সট দেখাচ্ছি আপনাকে 125 অ্যাক্টিভা, হন্ডা অ্যাক্টিভা 125, 2017 সালের BS4 model, গাড়ির কন্ডিশন খুব ভালো, দাম রাখা হয়েছে 42,000 টাকা।
আচ্ছা 42,
টায়ার কন্ডিশন দেখি না, টায়ার কন্ডিশন দেখি না, খুব সুন্দর, কালারও খুব সুন্দর, বিউটিফুল কালার, রসি কালারের গাড়ি। আচ্ছা, এবার দেখাচ্ছি পালসার 150 2019-এর গাড়ি, হ্যাঁ এটা আবার দেখাচ্ছি ABS আছে 19-এর গাড়িতে, ABS আছে।
19-এর গাড়ি,
এই গাড়িটার কন্ডিশন খুব ভালো, 150 সিসি গাড়ি, দাম রেখেছি মাত্র 50,000 টাকা।
মাত্র 50, নেগোসিয়েশন থাকছে।
অবশ্যই অন টেবিলে অবশ্য থাকছেই প্রত্যেক গাড়িতে।
tvs Pep
Pep plus 2011 সালের গাড়ি, গাড়ির দাম রাখা হয়েছে মাত্র 18,000 টাকা।
18,000 টাকা।
হ্যাঁ, এইবার দেখাচ্ছি হাং, হিরো হাং, হিরো হাং 2017 সালের গাড়ি, BS4 model.
নেক্সট
এই গাড়ি কন্ডিশন খুব ভালো আছে, দাম রাখা আছে 35,000 টাকা।
35,
হ্যাঁ, তারপর দেখাচ্ছি সুজুকি ফিওরো, সুজুকি ফিওরো দেখাচ্ছি 2000 হতে পারে 2000 সালের গাড়ি, গাড়িটা মাত্র দাম রেখেছি আমরা 9,000 টাকা, মাত্র 9,000 টাকা সুজুকি ফিওরো।
মাত্র 9,000 টাকায়,
যাদের গাড়ি কেনার ক্ষমতা নেই, কত ইচ্ছা আছে, তাদেরও ইচ্ছা পূরণ করার জন্য আমরা এই গাড়িটা রেখেছি।
মাত্র 9,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ সুজুকি ফিওন।
ফিওরো কালার কন্ডিশন দেখো খুব সুন্দর। আচ্ছা, এবার দেখাচ্ছি প্লাটিনা 2022-এর গাড়ি, মাইলেজ কিং, মাত্র দাম রেখেছি 50,000 টাকা।
নেক্সট রয়েছে মাইলেজ কিং 50,
2022-এর গাড়ি, মাত্র 2.5 বছর বয়স।
2.5 বছর বয়স।
গুড।
নেক্সট
নেক্সট, এখানে আর কিছু নেই, এবার পরে শোরুমে, নেক্সট শোরুমে চলে যাবো। একই শোরুম, একই মালিক, সব কিছু এক, ঠিকানা 260, ওটা 209, এই ডিফারেন্স, মানে দুটো তিনটে শোরুমের পরই আমাদের এই শোরুমটা পড়বে।
চলো দাদা, নেক্সট কি গাড়ি রয়েছে?
যে নেক্সট দেখাচ্ছি অ্যাপাচি 2013 সালের গাড়ি, গাড়ির কন্ডিশন খুব ভালোই আছে।
আচ্ছা,
গাড়িটার দাম রাখা হয়েছে আপনার 35,000 টাকা, মাত্র একদম প্রচুর ডিমান্ড।
মাত্র 35। অ্যাপাচি RTR এর স্বপ্ন পূরণ হবে। আর 2B মডেলের প্রচুর ডিমান্ড। নেক্সট রয়েছে আরো একটা অ্যাপাচি RTR ব্ল্যাকের সঙ্গে রয়েছে, বলো কি দামে দেবে?
আবার একটা অ্যাপাচি দেখাচ্ছি 2016 সালের গাড়ি, এও গাড়ির কন্ডিশন খুব ভালো আছে।
আচ্ছা,
এই গাড়িটার দাম রাখা হয়েছে 42,000 টাকা।
42,000 টাকা। নেক্সট রয়েছে NS 160,
NS 160, এই গাড়িটাও গুড কন্ডিশনের গাড়ি দেখতেই পাচ্ছেন, কালার কন্ডিশন খুব ভালো। এই গাড়িটার দাম রাখা হয়েছে 55,000 টাকা, 55,000 টাকা।
কত? 55,000 টাকা। নেক্সট রয়েছে আরো একটা NS red black additional রয়েছে, খুব সুন্দর কন্ডিশনে রয়েছে, ABS মডেলের গাড়ি তোমরা পেয়ে যাচ্ছ।
NS 160
এটা 2020,
2020 সালের গাড়ি, গাড়ির কন্ডিশন খুব ভালো, এটা 65,000 টাকা দাম রাখা।
মাত্র 65। Yamaha FZS version 3 ABS model, double disc single ABS এর সঙ্গে কি দামে দিচ্ছ?
2019-এর গাড়ি, গাড়ি কন্ডিশন ভালো আছে, এই গাড়িটার দাম রাখা হয়েছে 68,000 টাকা।
68। নেক্সট রয়েছে অ্যাভেঞ্জার স্ট্রিট মডেলের একটা গাড়ি, ABS model পেয়ে যাচ্ছ তোমরা রোডের
অ্যাভেঞ্জার 160, 160 মাইলেজেবল গাড়ি, এই গাড়িটার কন্ডিশন খুব ভালো, গাড়িটার দাম রাখা হয়েছে 65,000 টাকা।
65। নেক্সট রয়েছে এখানে সুজুকি জিক্সার
জিক্সার 2016 সালের গাড়ি, গাড়ি কন্ডিশন ভালো, এই গাড়িটার দাম রাখা হয়েছে 42,000 টাকা।
42। নেক্সট রয়েছে এখানে একটা SP 125,
SP shine Honda একদম টপ গাড়ি এখন অব্দি, হন্ডার টপ, প্রচুর ডিমান্ড মার্কেটে, এবং এর রিসেল ভ্যালু বিশাল।
মার্কেটে প্রচুর ডিমান্ড,
এই গাড়িটার দাম রাখা হয়েছে 65,000 টাকা, 2021-এর গাড়ি।
65।
হ্যাঁ,
নেক্সট রয়েছে এখানে একটা
হন্ডা ইউনিকর্ন 2014 সালের গাড়ি, 2014 সালের গাড়ি, গাড়ি কন্ডিশন ভালো, গাড়িটার দাম রাখা হয়েছে 42,000 টাকা।
42।
হ্যাঁ, এবার দেখা যাচ্ছে কি tvs এর জাইপ হতে পারে 2011 সালের গাড়ি, গাড়ি কন্ডিশন খুব ভালো, ক্লাচ ছাড়া, সিটি ক্লাচ, tvs এর জাইপ, এই গাড়িটার দাম রাখা হয়েছে আপনার 27,000 টাকা।
নেক্সট আচ্ছা 27।
এইবার আমি যেগুলো বললাম প্রত্যেকটাতেই কিন্তু অন টেবিলে হয়ে যাবে
তো নেক্সট তো আরো কালেকশন রয়েছে, অন টেবিল কিছু ডিসকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ।
তো চলো নেক্সট দেখাবো, আরো গাড়ি রয়েছে, পরে কথা বলছি।
নেক্সট R15 version 4, 2022-এর গাড়ি। গাড়ি দেখার কিচ্ছু নেই, একদম নতুন কন্ডিশনে গাড়ি, একটা স্ক্র্যাচ নেই, দাগ নেই, ভাঙা নেই, ভুঙো নেই, কিচ্ছু নেই। 2022-এর গাড়ি, গাড়িটার দাম রাখা হয়েছে 1,35,000 টাকা। গাড়ি একদম দুর্দান্ত কন্ডিশনে গাড়ি।
নেক্সট রয়েছে এখানে একটা Royal Enfield
Royal Enfield 2018 সালের গাড়ি, রেড অ্যান্ড ব্ল্যাকের সাথে, গাড়ি কন্ডিশন দেখে নাও, কম চলা গাড়ি। এই গাড়ির দাম রাখা হয়েছে 1,25,000 টাকা।
1,25,000, অ্যাপাচি RTR 2V
হ্যাঁ, Apache RTR 2016 সালের গাড়ি, এটাও দাম রাখা হয়েছে 38,000 টাকা।
38, NS 160
160 2022-এর গাড়ি, গাড়ি কন্ডিশন খুব ভালো, গাড়ির দাম রাখা হয়েছে 75,000 টাকা।
75, Pulsar 150
Pulsar 150 2019-এর গাড়ি, গাড়ি কন্ডিশন ভালো, গাড়িটার দাম রাখা হয়েছে 55,000 টাকা।
19-এর গাড়ি 55,
আবার একটা 150 দেখাচ্ছি, এটাও 2019-এর গাড়ি, এরও গাড়ি কন্ডিশন খুব ভালো, এও 55।
55, আর একটা
হ্যাঁ, এবার দেখাচ্ছি 125, 2020-র গাড়ি, গাড়ি কন্ডিশন ভালো, দাম রাখা হয়েছে 62,000 টাকা।
65, নেক্সট
আবার একটা একই গাড়ি দেখাচ্ছি, আবার 125, একই কালার একই সেম, এও 62।
65।
হ্যাঁ
তো দাদা যা কালেকশন দেখলাম, প্রায় অনেক কালেকশন দেখালাম। এছাড়া যদি কোনো গাড়ির ডিমান্ড থাকে, সেই ডিমান্ড কি পূরণ করবে Das Automobile?
হ্যাঁ, অবশ্যই করবে। এবং আমি একটা জিনিস বললাম, 100 কিলোমিটার রেঞ্জের ভেতর হলে কলকাতা থেকে ফাইন্যান্স হবে।
আচ্ছা,
2016 সালের উপরে যেগুলো গাড়িগুলো আপনারা নিচ্ছেন ফাইন্যান্স হয়ে যাবে। এটা আপনি 40% ডাউন করতে পারেন। আধার, ভোটার, প্যান, ব্যাংকের পাসবই, এই চারটে জিনিস দিলেই আপনার ফাইন্যান্স হয়ে যাবে।
হয়ে যাবে।